আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা 31st নাইটের Fireworks দেখার পরে গিয়েছিলাম একটু lighting দেখার জন্য, কারণ এত ঠান্ডা আর এত উইন্ডি ছিল, এই জন্য বাচ্চাদেরকে নিয়ে আগে বের হয়নি। এই জন্য একই দিনে Fireworks দেখার পরে lighting দেখতে বের হয়েছিলাম। তো সেন্ট্রাল লন্ডনে যাইনি, কারণ ওয়েদার খুবই খারাপ গিয়েছিল। তা আমাদের বাসার কাছে ইলফোর্ড টাউন সেন্টার, আমরা থাকি এর খুব কাছাকাছি। তা সেখানে গিয়েছিলাম আসলে lighting গুলো দেখার জন্য। তা অনেক সুন্দর লাইট করেছে, অনেক সুন্দর lighting করেছে। গাছগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল, শপিং মল ডেকোরেশন করা ছিল। আর নতুন কিছু আইটেম এবার করেছিল। তা আমার বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়নি কোথাও, তাই এবার ভাবলাম যে তাহলে একসাথে 10-15 মিনিটের জন্য একটু দেখে যাই। তাই আমরা গিয়েছিলাম ওখানে। তা আসলে খুবই ভালো লেগেছে। এরকম ডেকোরেশন, এই ডিজাইনটা আগে কখনোই করেনি, এবারে এটা প্রথম করেছে। আর সবাই দেখলাম ফটো সেশন করছে, আমরাও একটু ফটো সেশন করে নিলাম। আর আমাদের পরিচিত কিছু ফ্যামিলি আছে যারা এই খুব কাছাকাছি থাকেন, তারাও বাচ্চাদেরকে নিয়ে এখানে এসেছিল। তাই আমরাও তাদের সাথে জয়েন করলাম। তা সে আপুরা ভাবিরা অনেক সুন্দর কিছু আতশবাজি নিয়ে এসেছিল, বাচ্চাদেরকে নিয়ে তারা খেলছিল। তা আমাদের বাচ্চাদেরকে নিয়েও আমরা সেখানে জয়েন করলাম। আমরা অনেক আনন্দ করলাম, কারণ এমনি তো আসলে সময় হয়ে ওঠে না রাত্রেবেলা এত ঠান্ডার ভিতরে সাধারণত দেখা যাচ্ছে বের হই না। বাট একটা অকেশনালি যদি সবাই আসে, সবাই এনজয় করলে তখন আসলে সেই আনন্দটা অনেক বেশি বেড়ে যায়। তা আমরা আসলে অনেক মজা করেছি এখানে। সব বাচ্চারা যেহেতু একসাথে ছিল, তখন ওই বাচ্চারা ছোট ছোট আতশবাজি নিয়ে নিজেরা একটু ফান করেছিল। ওরা আসলে এটাতে অনেক মজা পেয়েছে। তারপরে আমি দেখলাম যে ইলফোর্ড, I love Ilford এত সুন্দর করে লিখেছে, আগে কখনো দেখিনি এত সুন্দর করে ইলফোর্ড লিখতে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং দেখলাম যত মানুষ এসেছে সবাই এখানে আসলে ফটো সেশন করছিল।
ফটো সেশন করার মতনই একটা ডেকোরেশন আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এবার ক্রিসমাস ট্রিটাও একটু ডিফারেন্ট করে সাজিয়েছে, আগেরটা ডিফারেন্ট ছিল, কত লাস্ট 2-3 বছর একই স্টাইলে ছিল, বাট এবার একটু ডিফারেন্ট স্টাইলে করেছে। বাট ওই কাছে এত রাত, তারপর কাছে যাওয়ার সুযোগ হচ্ছিল না, কারণ একজনের পর একজন ফটো সেশনই ছিল, এই জন্য দূরের থেকে কিছু ক্রিসমাস ট্রি একটু ভিডিও করে নিলাম, আর কাছ থেকে ছবি উঠাইনি। বাট I love ইলফোর্ডটা এত সুন্দর, এখানে অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে কাছাকাছি যে একটু চান্স পেয়েছি ছবি ওঠানোর জন্য। তা আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে এখানে কয়েকটা ফটো সেশন করলাম। খুবই খুবই সুন্দর একদম। আর আমার বাচ্চা তো সে তো অনেক দুষ্টামি করে, সে স্থির না, সবসময় দুষ্টামি করতে থাকে। তা আমার এই জায়গাটা খুবই ভালো লেগেছে। তা আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন সবসময়। এবং আমার চ্যানেলের উপরে যে একটা বেল বাটন আছে সেটা দিয়ে রাখবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও দিব আপনারা সাথে সাথে দেখে নিতে পারবেন। আপনাদের মূল্যবান কমেন্টস করে আমাকে সব সময় অনুপ্রাণিত করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য আমার অনেক দোয়া থাকলো। সবার জন্য নতুন বছরটা শুভ হয়, অনেক সাফল্য আসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।